ওকে, এরপরে Cliffs TOEFL 81 পেজে আসো। 81 পেজে দেখো কি বলেছে, পজিটিভ প্রোনাউন সম্পর্কে বলেছে। আমি কিন্তু একটু আগেই তোমাদের পজিটিভ প্রোনাউন সম্পর্কে আলোচনা করেছি যে পজিটিভ প্রোনাউনটা আসলে কি। পজিটিভ প্রোনাউনটা আসলে হচ্ছে কি পজিটিভ অ্যাডজেক্টিভ আর নাউনের মিশ্রণ, ঠিক আছে? অর্থাৎ যদি পজিটিভ অ্যাডজেক্টিভ আর নাউনকে যদি সন্ধি করি কথার কথা, অর্থাৎ যদি যুক্ত করি, তাহলে কি তৈরি হচ্ছে? পজিটিভ প্রোনাউন তৈরি হচ্ছে। নিচে উদাহরণগুলো দেখলে আরো ক্লিয়ার হবে, তোমরা বুঝতে পারবে। দেখো, this pronouns can not precede a noun. এই প্রোনাউন কি can not precede a noun. Precede অর্থ আমি এর আগের ক্লাসেও বলেছি, প্রিসিড অর্থ কি পূর্বে বসা। প্রিসিড অর্থ হচ্ছে পূর্বে বসা। মনে রাখতে হবে this pronouns can not precede a noun, অর্থাৎ এই প্রোনাউন কখনো কি একটি নাউনের পূর্বে বসতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ পজিটিভ প্রোনাউন কখনো একটি নাউনের পূর্বে বসে না, কারণ এটা নিজেই কি পজিটিভ অ্যাডজেক্টিভ ও নাউনের একটা মিশ্রণ। তারপরে দেখো, the noun is understood from the context and is not repeated. যেহেতু এর মধ্যে একটা নাউন আছে, এটা আমরা বুঝতে পারছি, যেহেতু এর মধ্যে একটা নাউন আছে, সুতরাং কি আবার যদি একটা নাউন দিই সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? রিপিট হবে। সুতরাং কি পজিটিভ প্রোনাউনের আগে একটা নাউন আর বসতে পারবে না, তাহলে কি হবে? তাহলে রিপিট হয়ে যাবে এবং রিপিট করলে সেটা ভুল হয়ে যাবে। তারপরে দেখো কি বলেছে, স্টাডি the following pronouns. নিচের হচ্ছে প্রোনাউনগুলো কি হচ্ছে পড়ো। ওকে, তা যেটা বলছিলাম দেখো, তাহলে এখানে একটা নোট আছে, দেখো নোটে দেখিয়ে দিয়েছে mine, M I N E mine is equal to my plus noun. Mine সমান কি my plus noun, for example my book. আবার দেখো কি বলেছে ইয়োর্স, your সমান your is equal to কি your plus noun, for example your pen. তারপর কি আছে দেখো hers is equal to her plus noun, for example her dress. তা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কি ঘটেছে এখানে। এরপরে দেখো নিচে কিছু উদাহরণ আছে, এগুলো মুখস্থ করে ফেলবে। মাইন, তারপরে কি আছে হচ্ছে মাইন, তারপরে এগুলো কি পজিটিভ প্রোনাউনের উদাহরণ, অর্থাৎ এগুলোর পরে কোনো নাউনও বসতে পারবে না এবং এগুলো আগেও কোনো নাউন বসতে পারবে না, এগুলো একা বসতে হবে। একটা সেন্টেন্সে এগুলো যদি বসে তাহলে এগুলোর সাথে কোনো নাউন থাকতে পারবে না। আরও কি আছে দেখো মাইন, তারপরে হচ্ছে ours, yours, yours, his, hers, theirs, its. Okay, তো এগুলো বাসায় পড়ে ফেলবে। আচ্ছা, এখানে দেখো ইটস কিন্তু হচ্ছে তোমার পজিটিভ প্রোনাউনেও আছে আবার পজিটিভ অ্যাডজেক্টিভও আছে। এটা তোমার জাস্ট সেন্টেন্স পড়ে বুঝতে হবে যে কখন কোনটা ব্যবহার করতে হচ্ছে বা কখন কোনটা সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে, এটা তোমার সেন্টেন্স পড়ে বুঝতে হবে। এরপর দেখো পরে একটা নোট আছে, his and its are the same whether they precede a noun or not. যেটা আমি বললাম সেটাই এরা এখানে বলেছে যে ইটস এবং হচ্ছে ইটস হচ্ছে এবং হচ্ছে হিজ Are the same whether they precede a noun or not. যে হিজ এবং হচ্ছে ইটস, এটা পজিটিভ প্রোনাউনে বসতেছে আর পজিটিভ অ্যাডজেক্টিভে ব্যবহৃত হচ্ছে। এখন তুমি এটা পজিটিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে না পজিটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে, এটা তোমার সেন্টেন্স পড়ে বুঝতে হবে, ঠিক আছে? যেটা সেন্টেন্স পড়ে বুঝতে হবে যে সঠিকভাবে ব্যবহৃত হয়েছে কিনা, কারণ এটা উভয় দেখতে কি একই রকম, অর্থাৎ ইটস এবং হিজ এটা উভয় প্রোনাউনেই কি পজিটিভ অ্যাডজেক্টিভ এবং পজিটিভ প্রোনাউন উভয় প্রোনাউনেই দেখতে একই রকম, এটা তোমার সেন্টেন্স পড়ে বুঝতে হবে। আচ্ছা, এরপরে দেখো কি হচ্ছে, নিচে কিছু এক্সাম্পলস দেওয়া আছে, দেখো this is my book, this is mine, ঠিক আছে? এগুলো কি উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো আরো প্র্যাকটিস করো। তা this is my book না লিখে আমরা কি লিখতে পারি, this is মাইনও লিখতে পারি, দুইটাই কারেক্ট। কিন্তু কখনো কি লিখতে পারবো যে এমনটা যে this is my দিয়ে ফুল স্টপ, এমন কি হতে পারবে না? আবার কি this is mine দিয়ে this is mine বুক, এটা কি হতে পারবে? এটাও হতে পারবে না। varsity admission সাধারণত বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাধারণত এইভাবে ভুল করে দিবে, ভুল সেন্টেন্স লিখে দিবে, তোমাকে সঠিকভাবে সেটা লিখতে হবে বা সঠিক সেন্টেন্সটি খুঁজে বের করতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। নিচে এই উদাহরণগুলো আরো পড়বে, দেখো এখানে আরো কি আছে, I forgot my homework, I forgot mine, তারপর হচ্ছে their coats are too small, theirs are too small. তা এইগুলা বাসায় পড়বে বা মুখস্থ করবে, এগুলো খেয়াল করবে, এগুলো থেকে পরীক্ষায় প্রায় কোশ্চেন আসে এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আশা করি তোমরা পজিটিভ অ্যাডজেক্টিভ প্রোনাউন এবং পজিটিভ প্রোনাউন সম্পর্কে বুঝতে পেরেছো।